আমরা একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে চলে আসলাম। তোমরা যদি আগে কোনো সময় নাম জেনে থাকো, তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিও। বোস ইনস্টিটিউট কলকাতা, এখানে সায়েন্স রিসার্চ ইনস্টিটিউটে নিয়োগ করা হচ্ছে। তার অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পাচ্ছ এবং যে সমস্ত পোস্ট সেই সমস্ত পোস্টে দেখতে পাচ্ছ। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করা যাবে। তো শুরু করা যাক ভিডিওটি। প্রথম যে পোস্ট রয়েছে JR mechanical electrical, সরকারি হিসাবে বেতন লেভেল 2 7 CPC, দুটো আনরিজার্ভের জন্য পোস্ট, ডাইরেক্ট রিক্রুটমেন্ট, 28 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করতে হবে। পরবর্তীতে এখানে দেখতে পারবে প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডে এবং ওয়্যারম্যানের লাইসেন্স থাকতে হবে। ডিজায়ারেবল মাধ্যমিক পাস থাকলে হবে, 5 বছরের যোগ্যতা থাকলেও হবে। পরবর্তী রয়েছে ড্রাইভার কাম মেকানিক, সেই একই বেতন কাঠামো, ওবিসিদের জন্য পোস্ট, ডাইরেক্ট রিক্রুটমেন্ট, একই বয়স, অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করতে পারবে। প্রথমে এখানে must possess a driving licence for light and heavy motor vehicles, ভালো গাড়ি চালাতে জানতে হবে, 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং মাইনার সিম্পল রিপেয়ার জানতে হবে গাড়ির। এখানে অটোমোবাইল মেকানিক সমস্ত কিছু জানতে হবে। দুটো চাকরির জন্য কিন্তু তোমাদের কিন্তু এই এক বছরের জন্য পোস্টগুলোর মেয়াদ রয়েছে, এক বছরের মধ্যে এই চাকরিগুলো তোমরা করতে পারবে। এখানে তোমরা সমস্ত কিছু হার্ড কপি ভাবে তোমাদের ওয়েবসাইট থেকে সেলফ অ্যাটেস্টেড সমস্ত ডকুমেন্ট তোমাদের অ্যাপ্লিকেশনটা যখন তোমরা ফিল আপ করবে এই অ্যাপ্লিকেশনটা, তখন তোমাদের এটা অ্যাপ্লিকেশনটা প্রিন্ট আউট বের করে নিতে হবে। কোন পোস্টের জন্য আবেদন করছো সমস্ত কিছু তোমরা একটু ভালো সহকারী বা কোনো একটা জ্ঞানী ব্যক্তি থেকে তোমরা অ্যাপ্লিকেশনটা পুরো ফিল আপ করে নেবে। এবং কি কি দিতে হবে, photo ID proof, marksheet অষ্টম শ্রেণীর, ড্রাইভিং লাইসেন্স বা ওয়্যারম্যান লাইসেন্স, অভিজ্ঞতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, NOC, এই সমস্তগুলো কিন্তু তোমাদের দিতে হবে জেরক্স করে এই অ্যাপ্লিকেশনের সাথে। এবং তোমাদেরকে কি করতে হবে, তোমাদের অ্যাপ্লিকেশন সাথে যখন জমা দেবে তখন 7/9/2024-এর মধ্যে এই জমাটি দিতে হবে এবং স্পিড পোস্ট বা কোরিয়ার পোস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ঠিকানা এখানে পুরো বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, এই ঠিকানার মধ্যেই পাঠিয়ে দিতে হবে। শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগ করছে এবং নো অবজেকশন সার্টিফিকেট দেখতে হবে, দিতে হবে NOC যখন আবেদন করবে। তো যারা বোস ইনস্টিটিউটে চাকরি করতে চাও তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও অ্যাপ্লিকেশনটি ফিল আপ করে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।